দাম কত চাচ্ছেন মুরব্বী?
দাম চাচ্ছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কাস্টমার কত দিল দাম?
দাম পঁচাশি, পঁচাশি দেয়, আশি দেয়,
পঁচাশি আশি বলতেছে। নিয়ত কেমন করছেন?
ওই নব্বই পাঁচ।
নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ বিশ হাজার। কাস্টমার কত দিচ্ছে দাম? একশো পাঁচ পর্যন্ত দিচ্ছে। আপনার নিয়ত কেমন আছে? দশ পর্যন্ত। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সতেরোই জানুয়ারী দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন? এক লক্ষ পাঁচ হাজার। কত বলে কাস্টমার? পঁচাশি। নিয়ত কি নব্বই আছে? নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম মুরব্বী? দাম কেমন রাখছেন?
দাম আগে পনেরো বিশ।
এক লক্ষ পনেরো থেকে বিশ চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে দাম? একশো বলতেছে। নিয়ত কেমন আছে? পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, মনে হচ্ছে যে এই ক্রস ষাঁড় গরুগুলির কিন্তু হঠাৎ দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। ও ভাই, কত দাম রাখছেন?
পঁচানব্বই ভাই
পঁচানব্বই। কত বলতেছে?
বলতেছে, পঁচাশি ছিয়াশি,
পঁচাশি থেকে ছিয়াশি। নিয়ত কেমন আছে?
এই নব্বই গুড় গুড়।
নব্বইয়ের মধ্যে। হ্যাঁ, নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দুই দাঁত।
কত দাম রাখছেন?
দাম তো বাবা চাইতেছি নব্বই,
নব্বই। কত দিচ্ছে দাম কাস্টমার?
দাম যাচ্ছে পঁচাত্তর বাহাত্তর,
বাহাত্তর সর্বোচ্চ দিচ্ছে দাম। আপনার নিয়ত কেমন আছে?
আশি ভেঙে বেচা কিনা করবো।
আশির মধ্যেই। হ্যাঁ। আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম চাইলে পঁচিশ,
পঁচিশ, এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে দাম?
একশো, একশো পাঁচ,
একশো পাঁচ। আপনার নিয়ত কেমন?
দশের কাছাকাছি হলে দিয়ে দেবো।
দশের কাছাকাছি, এক লক্ষ দশ হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমার কত দিচ্ছে দাম? পঁচাশি সর্বোচ্চ দিচ্ছে। আপনার নিয়ত কেমন আছে? পঁচানব্বই, নব্বইয়ের উপর। আপনারটার দাম কেমন রাখছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত দিচ্ছে দাম কাস্টমার?
হ্যাঁ, পঁচাশি ছিয়াশি সপ্তাশি।
পঁচাশি থেকে ছিয়াশি। নিয়ত কেমন করছেন? নব্বইয়ের মধ্যে?
হ্যাঁ, নব্বইয়ের মধ্যে।
নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। কাস্টমার কত দিচ্ছে দাম?
নব্বই ভাগে নব্বই,
নব্বই ভাঙে কেউ নব্বই বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? নব্বই, একশো, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ও দাদা, কত দাম রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচাশি,
পঁচাশি হাজার। কাস্টমার কত দিচ্ছে দাম? আশি বলে। আপনার নিয়ত কেমন আছে?
মোটামুটি তিরাশি পর্যন্ত হলে দিয়ে দিব।
তিরাশি, তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দিচ্ছে দাম কাস্টমার? বিরাশি তিরাশি বলতেছে। টার্গেট কি পঁচাশি করছেন না নব্বই? পঁচাশি ছিয়াশি, পঁচাশি থেকে ছিয়াশি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কি দাম রাখছেন?
দাম ভাই পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি। কত দিচ্ছে দাম কাস্টমার?
পঁয়তাল্লিশ চল্লিশ।
কোনো ইয়ার খুদ নাই।
ও দাম চাচ্ছেন নব্বই, পঁচাশি উঠছে দাম,
আশি আশি
না না না,
আশি বলে। নিয়ত কেমন করছেন বড় ভাই?
নিয়স পঁচাশি ছিয়াশি পর্যন্ত বিক্রি হচ্ছে।
পঁচাশি থেকে ছিয়াশি নিয়ত আছে। বাজার কেমন বুঝতেছেন?
বাজার খুব কড়া বাজার নাই, না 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 না,
বাজার একটু কড়া,
নরম নরম।
নরমের দিকে, কিন্তু গরুর তো দাম একটু বেশি মনে হচ্ছে আমার কাছে।
আমরা কিনতেছি বেশি কিন্তু আনে বিক্রি করতে পারতেছি না।
ও আপনারা গ্রামেই বেশি কিনতেছেন, শুনছেন, গ্রামেই একটু দামটি বেশি, বাজারে কিন্তু তেমন একটা কাস্টমার বাজারে চোখে পড়তেছে না।
কত দাম রাখছেন? দাম কত রাখছেন? পঁচাত্তর। কত দিচ্ছে কাস্টমার দাম? জি, পঁচাত্তরের নিচে বলে। ও, সত্তরের নিচে আটষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন? সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে একশো
এক লক্ষ চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে দাম?
আশি পঁচাশি,
আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন করছেন?
নব্বই হলে বেচা দেবো।
নব্বই। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আমি যতগুলি গরু দরদাম জিজ্ঞাসা করলাম, আমার কাছে মনে হচ্ছে যে এই করস গরুর থেকে কিন্তু দেশি গরুরই কিন্তু দামটি একটু কম। এই করস গরুর কিন্তু প্রচুর পরিমাণে দাম বাড়তির দিকে চলে গেছে। কেমন দাম রাখছেন মুরব্বী? এক লক্ষ পনেরো। কত বলতেছে কাস্টমার? দুই হাজার কম, এক লক্ষ। টার্গেট কি লাখের? লাখের উপর বিক্রির টার্গেট। গরুটি তো শিং মারতেছে, একটু ঠিক করে ধরেন, মানুষকে মারে ফেলবে। কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছি একশো দশ,
এক লক্ষ দশ। কত দিচ্ছে কাস্টমার দাম?
আশি বিরাশি,
আশি বিরাশি। নিয়ত কেমন আছে?
একশো।
লাখের। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত দিচ্ছে দাম?
আশি বিরাশি।
সর্বোচ্চ বিরাশি। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কেমন করছেন?
পঁচাত্তর ছিয়াত্তরের ভিতরে,
পঁচাত্তর থেকে ছিয়াত্তরের মধ্যেই বিক্রির টার্গেট।
পঁচাত্তর ছিয়াত্তরের ভিতরে।
কত রাখছেন দাম?
দাম চাইলে একশো পাঁচ, পঁচানব্বই দাম যাচ্ছে।
এক লক্ষ পাঁচ। কত বলে কাস্টমার?
বিরাশি তিরাশি বলতেছে,
বিরাশি থেকে তিরাশি। নিয়ত কেমন করছেন?
ছিয়াশি সপ্তাশি হলে ছাড়া দেবো।
ছিয়াশি থেকে সপ্তাশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত দিচ্ছে কাস্টমার দাম?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি ছিষট্টি। নিয়ত কেমন আছে?
নিয়ে সত্তর পার।
সত্তরের উপর বিক্রির টার্গেট।
দেখি এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলি কেমন দাম চায়। কত দাম রাখছেন মুরব্বী?
এইটা দাম সত্তর চাই,
জি, সত্তর। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন। নিয়ত কি ষাট করছেন? ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। বড় ষাঁড় গরুর থেকে মাঝারি সাইজের ষাঁড় গরু কিছুটা কম বেশ দরদাম চাচ্ছে কাস্টমাররা। আপনারা দেখতেই পাচ্তেছেন বাজারে তেমন একটা কিন্তু কাস্টমার নেই, শুধু গরুগুলি হাঙ্গর মাছের মতো ধরে দেখেই আছে। দাম কেমন রাখছেন?
দাম তো চাইতেছি সত্তর,
সত্তর। কত বলতেছে?
ষাট, একষট্টি,
ষাট থেকে একষট্টি। নিয়ত কেমন?
নিয়ত পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টির উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।